আসসালামু আলাইকুম দর্শক, কি হচ্ছে দেশে? বেশ কিছুদিন অসুস্থ ছিলাম, আপনাদের সামনে তা নিয়ে আলোচনা করতে পারি নাই। ভাবলাম যে আজ যখন কিছুটা ভালো ফিল করছি, দেশের সার্বিক পরিস্থিতি এবং কি ঘটছে, পর্দার আড়ালে কি চলছে সেগুলো নিয়ে একটু আলোচনা করা যাক। অ্যান্ড সেই আলোচনা ধরেই আজকে আমরা শুরুটা করব যদিও ভারতকে দিয়ে, তবে ভারত মূল বিষয় নয়। মূল বিষয় হচ্ছে bangladesh, মূল বিষয় হচ্ছে বাংলাদেশের চলমান পরিস্থিতি, মূল বিষয় হচ্ছে আপনারা। কারণ আমি গত তিন মাস চার মাস যাবৎ যা লক্ষ্য করছি, আমাদের সাধারণ জনতা যারা আছে তারা সবই ফর্মাল কিংবা একটু বানানো, একটু স্ক্রিপ্টেড গল্পই আমরা শুনে আসছি। তবে পর্দার আড়ালেও কিন্তু কিছু চলছে, গোপনে কিছু চলছে, ব্যক্তিগতভাবে। আপনারা যদি আপনারা যদি একটু লক্ষ্য করেন, আমি কিছুদিন আগে বাংলাদেশে ভারতের যিনি পররাষ্ট্র সচিব বিক্রম বিক্রম মিশ্রি, উনি যখন এলেন, আমি ঠিক তারপরেই কিন্তু আলোচনা করেছি যে উনি এসছেন, উনি বাংলাদেশের পররাষ্ট্র সচিব পর্যায়ে বৈঠক করেছেন, উনি পররাষ্ট্র উপদেষ্টার সঙ্গে সাক্ষাৎ করেছেন, উনি অন্তর্বর্তী সরকার প্রধানের সঙ্গে সাক্ষাৎ করেছেন। এই যে এই সাক্ষাৎটি, আমি কিন্তু ঠিক তখন খুব বেশি একটা আশার বাণী শোনাইনি। আমি আমার শেষ কথাটি এটিই বলেছিলাম যে যদি যাই হোক না কেন, ভারতের সঙ্গে বাংলাদেশের অস্থিরতা কমতে যাচ্ছে না, কারণ সামওয়্যার সামহাও একটা অস্থিরতা কাজ করবেই। গত দুই দিন যে ঘটনাগুলো ঘটে গেল, প্রথমত আপনারা দেখলেন যে অন্তর্বর্তী সরকারের একজন উপদেষ্টা সৈয়দ রেজওয়ানা, উনি একটি কথা বলেছেন যে ভারতের সঙ্গে যে কালো মেঘ ছিল সেটি কেটে গেছে, দুই দেশের স্বার্থেই সেটি কেটে গেছে। কথাটি কতটুকু সত্য সেটি আমাদেরকে তো একটু জানতে হবে। আদৌ কি তিনি সত্য কথা বলেছিলেন? যদি দুই দেশের মধ্যে কালো মেঘ যদি মানে কেটে যেয়ে থাকে বা কাটতে শুরু করে, সেটি তো ডেফিনেটলি সুখের সংবাদ, খুশির সংবাদ। আদতেও কি তাই? আমার কাছে কিন্তু সেটি মনে হচ্ছে না। কেন মনে হচ্ছে না? আমরা গত কিছুদিন মানে আমরা দুই দিন আগেই আমার কাছে একটি সংবাদ এলো, সেটি হচ্ছে একটি বাংলাদেশের লিডিং অনলাইন পত্রিকার, যেটি আমার স্ক্রিনে দেখতে পাচ্ছেন। এই পত্রিকার এই সংবাদটির মধ্যে একটি আছে যে বাংলাদেশের সঙ্গে ভারত ফুল এঙ্গেজমেন্টে যাবে না। এবং একই কথা উনি মানে ভারতের পররাষ্ট্র সচিব একটা আরেকটা কথা বলেছেন, সেটা হচ্ছে যে ভারতে বসে sheikh hasina যেই ভাষণ দিচ্ছে সেটির সাথে ভারতের কোনো প্রকার যোগাযোগ নেই, যোগসূত্র নেই। ভারতে sheikh hasina একজন স্পেশাল গেস্ট হিসেবে আছেন। এখন সেখানে তার ব্যক্তিগত যেই মোবাইল, এগুলোতে তারা তো কোনো হস্তক্ষেপ করতে পারে না। অতএব উনি ভারতে বসে যা করছেন তা ভারতের জন্য ডেফিনেটলি বিব্রতকর। তবে ভারতের এর সাথে কোনো যোগাযোগ নেই। ভারত বাংলাদেশের সঙ্গে কাজ করবে, কিন্তু রুটিন ওয়ার্ক করবে। তারা ফুল এঙ্গেজমেন্টে যাবে না। তারা অল্প হালকা যেই রুটিন ওয়ার্কগুলো আছে সেগুলোই বাংলাদেশের সঙ্গে করবে এবং বাংলাদেশের সাথে যে চুক্তিগুলো হয়েছে সেই চুক্তির প্রেক্ষিতেই ভারত কাজ করবে। তবে ভারত এটি জানিয়েছে যে যখন একটি সুষ্ঠু নির্বাচন হবে, সেই নির্বাচনের মাধ্যমে যেই দল ক্ষমতায় আসবে ভারত সেই দলের সাথে ফুল এঙ্গেজমেন্টে যাবে। ভারতের জায়গা থেকে ভারত তার বক্তব্য কিন্তু স্পষ্ট করে দিয়েছে। আসুন একটু এইটা দেখার চেষ্টা করি যে আজকে থেকে কতদিন আগে ভারত কি কি শুরু করেছে। দেখুন, পাঁচ আগস্টের আগ পর্যন্ত পাঁচ আগস্টের আগ পর্যন্ত ভারত কি করেছে না করেছে সেগুলো আমরা সবাই জানি, আপনারাও জানেন, অতএব এগুলো নিয়ে নতুন করে আলোচনার কিছু নাই। পাঁচ আগস্টের পরে ভারত খুব অস্থির হয়ে উঠেছিল। শুধু ভারতের সরকারই নয়, ভারতের গণমাধ্যমও। যেই গণমাধ্যম ভারতের যে সাধারণ নাগরিক, যেই সাধারণ নাগরিকের সঙ্গে বাংলাদেশের সাধারণ নাগরিকের যে ভ্রাতৃত্বের সম্পর্ক সেটিতে পুরো সেটিকে পুরো ধ্বংস করে দিয়েছে। এতটা ফেক অ্যান্ড মিসলিডিং ইনফরমেশনস তারা প্রোভাইড করেছে, যেই মানে যে সংবাদের কারণে বাংলাদেশের সঙ্গে ভারতের সাধারণ মানুষের যেই ব্যবহার সেটিও কিন্তু পরিবর্তন হয়ে গেছে। সেটি আমরা সামাজিক যোগাযোগ মাধ্যমে গেলেই বুঝতে পারি। তবে এটিও সত্য যে কিছু কিছু জায়গায় আপনার যখন বাংলাদেশি ট্যুরিস্টরা সেখানে যাচ্ছে, কিছু কিছু জায়গায় সিচুয়েশন কিন্তু ভিন্ন। তো এখন যে বিষয়টি দাঁড়ালো যে ভারতের মানে ভারত তার বার্তা, স্পষ্ট বার্তা দিয়ে দিয়েছে আমরা ফুল এঙ্গেজমেন্টে যাব না। যদি এই সংবাদটি বা এই তথ্যটি যদি সত্য হয়ে থাকে, তাহলে কিভাবে রেজওয়ানা মানে উপদেষ্টা রেজওয়ানা বলেন যে ভারতের সঙ্গে কালো মেঘ কেটে গেছে কিংবা দূর হতে শুরু করেছে? আমি তো দেখছি এটি একটি অন্তর্বর্তী সরকারের জন্য একটি খুবই অপমানজনক কথা। কারণ আমার কাছে মনে হচ্ছে এটি অন্তর্বর্তী সরকারকে আহ অপমান করা হলো। কেন অপমান করা হলো? সেই এই জায়গাতেই আরেকটি কথা বলা হয়েছে, সেটি হচ্ছে এই সরকারের কি ম্যান্ডেট সেটি ভারত বুঝতে পারছে না।
ভারতের চোখের সামনে ছিল পাঁচই আগস্ট, ভারতের চোখের সামনে ছিল ছয়ই আগস্ট, সাতই আগস্ট, আটই আগস্ট। আমি তো বরং দেখছি যে একটা ডেমোক্রেসি, একটা দেশের আইন, একটা দেশের সংবিধান যদি তার জনগণের কল্যাণে হয়, আর সেই জনগণ যদি পুরোপুরিভাবে ম্যান্ডেট দিয়ে থাকে একটা সরকারকে, তাহলে সেই সরকারের ম্যান্ডেটের অভাবটা কোথায়? হ্যাঁ, এটা সত্যি কথা, একটা নির্বাচন মানে প্রপার নির্বাচনের থ্রুতে আসে নাই বা প্রপার যে চ্যানেল সেটা ব্যবহার করে হয় নাই। আন্দোলনটাও কিন্তু প্রপার চ্যানেল ব্যবহার করে হয় নাই। যদি প্রপার চ্যানেল ব্যবহার করা হইতো তাহলে আরো শত শত লাশ পড়তো। আমরা দেখেছি কত মানে পরিমাণ লাশ পড়েছে। অতএব দর্শক, এই যে এতগুলো ঘটনা ঘটে গেল বা এই যে এতগুলো আহ লাশ পড়ে গেল, তখন ভারতের কি ভূমিকা ছিল সেটা নিয়েও অনেকে প্রশ্ন করেছিল। ভারত কিন্তু মোটামুটি একদমই চুপ ছিল ওই সময়গুলোতে, বল মানে বলা যেতে পারে। এবং সব থেকে বড় কথা, বাংলাদেশের যেই ঘটনাগুলো ঘটেছে তার মধ্যে মানুষের মনের ভিতরে কিন্তু ভারত বিদ্বেষী বলেও কিছু একটা উঠে এসেছিল, যার কারণে আরো বেশি মানে মানে আন্দোলনে আরো বেগ পেয়েছে। অতএব ভারতের পররাষ্ট্র সচিব বললেন যে ফুল এঙ্গেজমেন্টে যাবেন না, রুটিন ওয়ার্ক করবেন। এখন ভিসা বন্ধ করা কি সেই রুটিন ওয়ার্কের মধ্যে পড়ে কিনা, এটিও আমাদের মনে হয় যে আরো ভেবে দেখা উচিত। কারণ ভারতের জায়গা তো ভারত স্পষ্ট করে দিয়েছে এবং ভারত তার নিজ স্বার্থে সেটিকে স্পষ্ট করেছে। এবং আমি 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 বরাবরই প্রতিবারই একটি কথা বলছি, ভারত যা করছে তার নিজ দেশের নিজ দেশের রাজনীতির স্বার্থে করছে এবং সেটিকে আমি শ্রদ্ধা জানাই। আর বাংলাদেশ যা করছে, বাংলাদেশ তার নিজ স্বার্থে করছে এবং নিজ যেই জনগণ আছে, নিজের যেই জনগণ আছে, নিজের যেই বর্ডার আছে তার রক্ষার স্বার্থেই করছে। অতএব ভারতের সঙ্গে মানে বাংলাদেশের কি হবে সামনের সম্পর্ক, সেটি আরো কিছু স্টেপ এগিয়ে গেলেই আমরা বুঝতে পারবো। এটি তো গেল ভারত, বাংলাদেশের কি অবস্থা, বাংলাদেশে কি চলছে? দর্শক, আপনারা জানেন যে বাংলাদেশের অবস্থা যতই আমরা ভালো দেখি না কেন, আস্তে আস্তে স্বাভাবিক হচ্ছে আমরা দেখি না কেন, আদতে আমার কাছে মনে হয় না যে অবস্থা খুবই স্বাভাবিক। কিছুটা অস্বাভাবিকতা রয়েছে, তবে ম্যাক্সিমাম জায়গায় আমি মনে করি যে স্বাভাবিক হয়ে উঠছে, আমি বলতে পারি হয়ে উঠছে, এখনো হয়ে উঠে নাই। কারণ বড় বড় যেই জায়গাগুলো সেগুলো হয়তো বা অস্থির, বড় বড় জায়গা যেই যেমন গার্মেন্টস, এখনো আমরা প্রায় সময় দেখি যে গার্মেন্টস এর মধ্যে হঠাৎ করে নেমে আসে। সেই জায়গাগুলো কিছুটা কন্ট্রোল করা গেলেও সামনের সময়ে আরো হয়তোবা বেটার পরিস্থিতি হবে। রাজনীতির কি অবস্থা? রাজনীতির অবস্থা হচ্ছে জামাত এবং bnpর মধ্যে একটা অঘোষিত আপনার যুদ্ধ চলছে। এটাকে আসলে কোল্ড ওয়ার বলা যেতে পারে, যেটা আমার চোখে মনে হয়। কারণ bnp যা করছে, জামাত তার অপোজিট কাউন্টার সামহাউ, এটা আসলে বলতে হয় না, এটা জামাতও বলবে না, এটা bnpও বলবে না। আসলে এটা হচ্ছে তাদের politics. শেষ পর্যন্ত যেটি হলো যে জামাত কিন্তু আপনার দেখা যাচ্ছে যে বিভিন্ন সময় বিভিন্ন কথা বলছে এবং জনগণের মন পাওয়ার চেষ্টা করছে। আসলে এটি কি মন পাওয়ার খেলা নাকি রাজনীতির খেলা নাকি ভোট পাওয়ার খেলা, সেটিও কিন্তু আমাদের ভেবে দেখা উচিত। সেম সেম bnpর জন্য সেম। এবং bnpর সম্পর্কে বলতে গেলে তো আরো ডিজাস্টারাস ঘটনা যেগুলো ঘটছে সেটা হচ্ছে, আমি গতকালকেই খবর পেয়েছি ভৈরব সহ ভৈরব, কিশোরগঞ্জ সহ বাংলাদেশের আরো কিছু জেলা রয়েছে যেগুলোর ইউনিয়ন পর্যায়ে bnpর কিছু কর্মী, আমি কিন্তু বলছি না নেতা, ডেফিনেটলি কর্মী, তারা যেইভাবে চাঁদাবাজি করছে এবং চাঁদার মানে চাঁদাবাজি করছে বলতে কি রীতিমতো হুমকি ধামকি দিচ্ছে, এবং সেই কর্মীগুলো ডেফিনেটলি কোনো না কোনো নেতার আন্ডারেই কাজ করে। তার মানে কি সেখানে কোনো নেতা জড়িত আছে? কোয়েশ্চেন মার্কস রেখে গেলাম। কারণ bnpর এই ধরনের আচরণ, এই যে জনাব তারেক রহমান প্রতিনিয়ত ভিডিও বার্তায় কথা বলেই যাচ্ছেন, কথা বলেই যাচ্ছেন, ভিডিও বার্তায় প্রতিটা জেলায় জেলায় উনি কথা বলছেন, এগুলো আসলে তাদের আদৌ কোনো কাজে আসছে কিনা সেটিও কিন্তু ভেবে দেখা উচিত bnpর। এই সব সিচুয়েশন মিলিয়ে দর্শক আপনারা কি মনে করছেন সেটি অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাতে পারেন।